Hello guys, good morning, welcome back in jolsanchi. আজকে ভীষণ আমি নার্ভাস, আমাদের আজ অ্যানুয়াল প্রোগ্রাম ফাইনালি সেই দিন, কিন্তু আমার মাথায় হাত পড়ে গেছে। আমি কখন কি করে যাব, কি করব না করব কিছু বুঝতে পারছি না। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আমি এখন ব্যাগ গোছাতে বসবো। কিট নিয়ে বসেছি, আর আজকে এই বক্সটা করে নিয়ে যাব যেগুলো লাগবে।
আমি না মানে একে দেখে আমার এত খারাপ লাগছে, আমার সমস্ত কাজে হেল্প করে, বাট এর এই সমস্ত কাজ মানে আমি হেল্প করতে বসলে আরো বিগড়ে যাবে।
আজকে তুই উপরে থাক, তুই ক্যামেরা ধর শুধু। আজকে আমি ইউজ করবো মেকআপ ফিক্সারটা, এগুলো আমি পাচ্ছি কাজে লাগাচ্ছি, যে বেশি বেশি করে সাজবো।
একদিকে তো ভালোই হচ্ছে তাই না, জিনিসগুলো কাজে লেগে যায় ভালো।
অবশ্যই।
আজকের ভিডিও সকাল সকাল সেভ করে নিচ্ছি, বেরিয়ে গেলে আর ওয়াইফাই কোথায় পাবো, ফোনের নেটও অত থাকে না। রুম্পার জন্য না, মানে রুম্পা আমার দুজনেরই জন্য আর কি টিফিনের পর্দা হচ্ছিল, ওটা দিয়েই আজকে একটু টিফিন সেরে নেবো। এত এই শরীর খারাপ হয়ে পর থেকে আমার খাওয়ার প্রতি ইন্টারেস্ট হয়ে গেছে না, বেরিয়ে যাবো মনে হলো একবার বাগানটা ঘুরে যাই। উফ, আমার না নিজেরই নজর লেগে যাবে। এত টবের অভাব, মানে আমরা এক জায়গায় দুটো তিনটে করে গাছ বসিয়েছি আর সমস্তটাই হয়েছে। এই যে এখানে তিন রকম গাছ বসানো, এই একটা, এই একটা, এই একটা, এইটুখানি একটা টব, কিচ্ছু করার নেই। আর এখানটা না পুরো আলো করে আছে। তবে নতুন গাঁদা গাছের হালতগুলো ভালো নয় এবছর না, গাঁদা আমাদের তেমন একটা হলো না। এই গাছগুলো তো অযত্নেই পড়ে আছে, তবু কত ফুল ফুটেছে। আর পরশুদিন যে গাছগুলো আনলাম, কি সুন্দর ফুল ফুটেছে। এখানে চন্দ্রমল্লিকা, ওদিকে কি গাছ বলে জানি না, ওগুলোও ধরে গেছে, বাট এই দুটো ফুলকে না দারুণ লাগছে।
মানে আমি স্নানটা করে নিয়েছি, হাতে এখনো অনেকটাই টাইম আছে। পুরো যাকে বলে যা ঠান্ডায় হু হু করছি। আমি আলতা পরতে এসেছি আর কি। আলতাটা কোথায় রেখেছে মা কি জানি, আলতাটা পরে নি। ইস কি বাজে দেখাচ্ছে আমার পাগুলো আলতা পরতে। যাই হোক পরতে তো হবে। আর কিরকম ছড়িয়ে ছড়িয়ে যাচ্ছে, পরা হয়ে গেছে। চলো এবার আমাদের শ্যুট আছে।
এই হচ্ছে আমাদের খাবার, এই খাবার তো সকলের চেনা, আর আমি কিছু বললাম না, তবে আজকে আমরা টাইমের একটু আগে আছি।
আচ্ছা আমি তো স্নান করে আবার জামাটা চেঞ্জ করে নিলাম। ওই জামাটা পরলে মানে কি পরে যাবো কি পরে যাবো নাজেহাল হয়ে যাচ্ছিলাম। দিদি ওইদিকে রেডি, এখানে আয়।
ও আচ্ছা আচ্ছা,
দিদি আজকে দিদির পুজোর জন্মদিনে যাওয়া বলতে যাচ্ছি,
হ্যাঁ, আর অ্যাকচুয়ালি জামা কি বলবো, এর মধ্যে তো জ্যাকেট চাপাতেই হবে। সো ঠিক আছে, আপাতত না যাওয়ার আগে আমরা ছোট্ট করে একটু ব্র্যান্ডের শুট করে নিচ্ছি। আর আজকের এই যে প্রোডাক্টটা, এটা মানে ল্যাকমি সানস্ক্রিন, আমাদের তো স্কুল লাইফ থেকে চলে।
সেটা হচ্ছে এই প্রোডাক্টটা।
স্কুল লাইফ বলবো না, স্কুল লাইফে কে সানস্ক্রিন লাগাতো, কলেজে লাগিয়েছি।
বাট এইটা আমাদের কাছে একটা স্বপ্নের মতো প্রোডাক্ট যে আমরা ল্যাকমের প্রোডাক্টের কাজ করছি। যাই হোক, চলো বেশি ভাট না বকে কাজ করে নিই। আচ্ছা, আমরা আপাতত সানস্ক্রিনটা তো মাখলাম, ভীষণ সুন্দর সানস্ক্রিনটা আমি লাগিয়েছি, শুধু কিচ্ছু মেখে নিই। আমার আজকে ভুল হয়েছে যদিও মেখে নেওয়াটা, আমি না ময়শ্চারাইজার মেখেছি না কিছু মেখেছি, কিন্তু
সিরিয়াসলি সানস্ক্রিনটা দারুণ দারুণ।
দারুণ। কিন্তু শুধু একটাই মানে শ্যুট করার জন্য প্রচুর নষ্ট করতে হয়েছে, আমার খুব গায়ে লাগছে
আর ল্যাকমের সরি ল্যাকমের এই ভার্সানটা আমরা প্রথমবারই ট্রাই করলাম, অন্যান্য সানস্ক্রিন মেখেছি তো এটা তো just wow product, wow.
বাবা। Wow wow, last মুমেন্টে মিশো আমাকে বাঁচিয়ে দিয়েছে। আমি যে চুড়টা অর্ডার দিয়েছিলাম সেটা পেয়ে গেছি, আর ভীষণ সুন্দর এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি পরেও নিয়েছি অলরেডি। কেমন লাগছে?
আমি না বুঝতে পারি না আমরা করি কি বল। রিয়েলি সাড়ে দশটা থেকে রেডি হচ্ছি, সেই সাড়ে বারোটা।
আসছি,
তুমি এসো এবার।
মানে এগুলোই হয়। টিকিটটাই ভুলে গেছি নিতে, আমি টিকিট নিতেই ভুলে গিয়েছিলাম। যাই হোক, বজবজ মঞ্জির ডান্স একাডেমি উৎসব ষোলো, আজকে হচ্ছে সেই দিন, পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। আজ হচ্ছে ফাইনালি আমার প্রোগ্রাম।
অ্যাকচুয়ালি আমার যাওয়ার ঠিক ছিল না ব্যাপারটা, কি বল, হ্যাঁ আমি তো জানি, হ্যাঁ ও রাতে ফেরাটাও প্রবলেম হবে।
জোর করেই আমি নিয়ে যাচ্ছি, কারণ ব্যাপারটা আমি একা কি করব, আমি কি করে ফিরবো,
আর আমাদের না সিরিয়াসলি কাজের এত প্রেশার যাচ্ছে জানি, সব ভিডিওতেই বলছি, বাট এরকম
এরকম বল।
বাট এরকম থাকবে না। ব্যাপারটা কি হয়েছে বলতো, মাঝে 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 না আমাদের কাজের প্রচুর গ্যাপ পড়ে গেছে, শরীর খারাপ বা এর এই প্রোগ্রাম এই রিলেটেড আর কি, এই সমস্ত কেন্দ্র করে এত ফাঁক পড়ে গেছে যে সেগুলো ঠিক করতে করতে আমরা হিমশিম খেয়ে যাচ্ছি।
একদমই তাই। আজকে তো কেটে কেটে চলে যাবো, আশা করছি পেয়ে যাব। চলো একটা অটো ধরি।
মেল করে দিবি, নাহলে ভুলে যাবি।
হ্যাঁ, ট্রেনে উঠে। No auto. চলো পৌঁছে গেছি, কাউকে তো দেখতে পাচ্ছি না। আমরা ভালো সময়ে পৌঁছেছি কিন্তু। আর আমার দেখ,
এই দিনটায় কি কেউ যাচ্ছে না তোদের?
আমি সেটাই ভাবছি, কাউকে কোনো কিছু দেখতে পাচ্ছি না, সবাই কি চলে গেল? এসেই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি।
কোথায় আরে ওটা?
নাহলে তো কিছুদিন পরে ইনভিজিবল হয়ে যাবে।
কিন্তু আমি আর করবো না ভয়।
বাবা বলো না, আমার
ওই দিদি কি গ্লো করছে সানস্ক্রিনটা।
আমি কিছু ওই তোলায় বাসে অনেকেই ফটো পাঠায় আবার।
চলো ট্রেন থেকে নেবে মেট্রো ধরে নিয়েছি, নিয়ে আপাতত হাঁটছি। আহ দম আটকে যাচ্ছে। কিরে কেমন লাগছে? ভালো, আপাতত কষ্ট হচ্ছে। আপাতত কষ্ট হচ্ছে, চলো যাওয়া যাক। আচ্ছা এখন আমাদের থোবড়াগুলো এরকম দেখছো, এই যে প্রিয়া আছে পিছনে, এরপর দেখবে শুধু কেমন লাগে আমাদের। আজকে পুরো নিউ লুকে আসবো আমরা সবাই। সবাই হ্যাঁ সবাই সবাই বলো যে এক ড্রেস এক ড্রেস, আজকে ফাইনালি নতুন ড্রেস পরবো। আসো তোমার মুখটা দেখাও। হ্যাঁ হ্যাঁ সিরিয়াস সবাই বলে
আমাদের ওই একটাই ড্রেস, এবারে আমরা নতুন ড্রেস পরবো কি ভেবেই আনন্দ হচ্ছে।
হচ্ছে।
কিছুর উপরে ওই কালার গুলো অ্যাটলিস্ট চোখে জোয়াবে। স্যার বলছে
আপাতত দিদি তো ভিতরে ঢুকবে না বললো, যে বাইরে থাকবে, আমি ভিতরে ঢুকবো আপাতত। যাব না, টাটা টাটা। চলো ভিতরে ঢোকা যাক আপাতত। সবে পৌঁছালাম, আমি একটুখানি বসলাম। আগো মা আমার, ইস সবে পৌঁছালাম, ভীষণ গরম হচ্ছে, ভীষণ গরম হচ্ছে, মানে মুখ আমার রীতিমতো লাল হয়ে যাচ্ছে। এটা আমার ন্যাচারাল ব্লাশ, হ্যাঁ আমার কিচ্ছু নেই। আমি জানি না কতটা কি ভিডিও করতে পারবো, কারণ দিদি আপাতত ওখানে চলে গেছে, তো সেখানে আমার মনটা ঠিক ভালো নেই। দিদি ওখানে একা আছে, কি করছে না করছে কি জানি। চলো আমি আপাতত তাড়াতাড়ি করে রেডি হইনি, বাট আমার এখন নয়, আমার অনেক পরে, ঠিক আছে আস্তে আস্তে করি, অনেক সময়। আপাতত চুলটা ভালো করে আঁচড়ে নিই। চুল বাঁধা আমার হয়ে গেছে, চলো আমি ওখানে গিয়ে দেখাই। এই হচ্ছে আমার চুল বাঁধা, চুল বাঁধা তো হয়ে গেছে, এবার হচ্ছে মেকআপ করবো। এখানে প্রচুর আওয়াজ হবে, সবাই জানো যে গ্রিন রুম মানেই আওয়াজ, কিছু করার নেই। চলো আপাতত মেকআপটা স্টার্ট।
না এখানে এসে বসে পড়েছি, আমাকে তো সেই ভিতরে অ্যালাউ করবে না। আর ঘড়িতে এখন এই মানে দুটো চল্লিশ, অনেকটা সময় বাকি। মাথায় আবার কি করেছে? যাই হোক, হলে ঢুকিয়ে নিলে ভালো হয়। অনেকের সাথে আলাপ হচ্ছে, বাট অবভিয়াসলি ভিডিওতে তো সবাইকে আনা সম্ভবপর নয়।
ফ্রি দিত যেটা, সেটা আজকে মাখলাম, বেশ ভালো, মানে এটা ক্যারি করা যায় বেশ ভালো।
হ্যাঁ হ্যাঁ।
অনেক সময় আমি এখন শুয়ে বসে যতক্ষণ ইচ্ছা ধরে মেকআপ করতে পারি, কারণ আমার অনেক পরে এত মুখের সামনে নিয়ে কথা বলছি, কারণ পিছনে বহুত আওয়াজ, আমার কথাটা হয়তো শোনা যাবে না। আজকে আমাদের চিরাচরিত আই মেকআপ হচ্ছে রেড গোল্ডেন ব্ল্যাক, যেটা হয়। আজকে একটু অন্যরকম করার ইচ্ছা ছিল, কিন্তু আজকে হবে না, তো আপাতত সেটা করে ফেলি ঝপঝপ করে। সিরিয়াস মনে হচ্ছে এবার আমি ধেবড়ে ফেলেছি, কি হবে। একটা চোখ হয়েছে, এদিকে চোখ বাকি। এই হচ্ছে আমার আই মেকআপ। আমি এখন শুধু মাস্কারা দেবো, আইল্যাশ পরবে কিনা জানি না, পরলে পরবো, না হলে পরবো না। এবার শুধু লিপস্টিক পরা বাকি। চোখটা আমার ভীষণ বড় হয়ে গেছে। এই যে আমার মেকআপ কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু ড্রেস পরবো। আমার চোখ কি ভীষণ বড় করে ফেললাম আজকে। আমাকে কি দিদি একদম সেই মাথা থেকে আমাকে দেখতে পাবে তো, এমন চোখ বড় হয়েছে। আমি ড্রেসটা পরে দেখাচ্ছি, আমার ড্রেস পরা কমপ্লিট হয়ে গেছে। আমি একটু চা খাচ্ছি। সমস্ত জুয়েলারি পরবো। আচ্ছা, এই হচ্ছে কানের।
সাড়ে চারটে, এখনো খবর হয়নি।
হ্যাঁ, এই হচ্ছে। চলো আপাতত বাকি আছে কিছু কিছু কাজ। আইল্যাশ পরতে বলে আইল্যাশটা পরি। চলো, আলটিমেটলি হল খুলেছে। আমি ভেবেছিলাম আজকে হয়তো প্রোগ্রামে কারোর সাথে দেখা হবে না, কিন্তু এক ঝাঁক jolsanchiর সাথে দেখা হয়েছে। ভীষণ ভালো লাগলো তোমাদের সাথে দেখা হয়ে। আজকে আমার অনেকটা পরে, আমি আগে থেকে রেডি হয়ে গেছি, সব ওদের শুরু হয়ে গেছে। আমি এখন আপাতত দেখতে পাচ্ছি না, যাবো আপাতত।
গুরু বলি বা স্রষ্টা বলি, তিনি তো নটরাজ। তার ছবিতে সেরা যাদের ভালোবাসা, ঐকান্তিক পরিশ্রম কতটা সেটা আপনারাও জানেন, আমিও জানি।
হওয়ার পর আমার লুকটা এরকম, এখন অবধি বেল্ট করিনি, কিছু করিনি, সব করে নেব। তো টিফিন করে দিয়েছিল, সবাই ব্যস্ত আছে, তাই আমি ভাবলাম আমি একটু খেয়ে নিই, আমার ভীষণ খিদে পেয়েছে। হাই, তো রেডি হয়ে গেছি, অনেকক্ষণ হলো। আমার চুলটা খুলে যাবে না তো? আমার ভয় লাগছে নাচতে গিয়ে যদি খুলে যায়। আজকে আমাদের হিরোইনের সাথে আলাপ করাই, হিরোইন হিরোইনকে দেখাই, তারপরে এসো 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 এসো। আমরা হচ্ছে ওর সখী হয়েছি।
হ্যাঁ, আমরা আজকে নতুন ড্রেস পরেছি,
সেই কারণে মজা পেয়েছি।
সখীরা বড় লোক, গয়না পরেছে, হিরোইন ভিখারি।
আসো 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 আসো। অনেকদিন পর এলাম আবার। সবাই ভিডিও বানাচ্ছে, সবাই যে যার মতো ভিডিও বানাচ্ছে।
যে ঘুম ভাঙা সে ঘুম আমার রমণীয় সুর শোনায় রণে সঙ্গিনী সে বেলার কুড়ি তারে সকাল বেলায় তুলে নিও তোমার সুর শোনায়।
গোপন পরাণ মাঝে মাঝিদের ঘর ছাড়া কে করেছে রে।
তাই পরালে মালা সুরের গন্ধ ঢালা।
আজকে আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেছে, আমার ভীষণ ভালো লেগেছে আজকে প্রোগ্রাম করে, দারুণ লেগেছে। যাই হোক খুব খুশি। দিদি কেমন হলো?
যতটুকু দেখতে পেয়েছি খুব ভালো হয়েছে, বাট তাড়াতাড়ি লেন্সের ব্যবস্থা করতে হবে, চোখটাই না কিরকম কিরকম
হচ্ছে? আচ্ছা আচ্ছা চলো ড্রেসগুলো চেঞ্জ করে নিই। প্রোগ্রাম শেষ, আমরা বেরোলাম, কারণ আমরা কটার ট্রেন পাবো জানি না, যেহেতু ঠান্ডা পড়েছে সেই কারণে। তাহলে প্রোগ্রাম দেখার খুব ইচ্ছা ছিল, বাট আমার শরীরের অবস্থা সবাই জানে, বেকার বলে লাভ নেই।
বাড়ি
বেরোলাম, ওয়াও লাগছে। চলো কটার ট্রেন পাবো জানি না, চলো। হ্যাঁ টিফিন পেয়ে গেছি, টিফিন বাড়ি গিয়ে দেখাবো কি আছে ভিতরে। আমরা ট্রেন থেকে নেমে গেছি, আমি আবার মাথায় এটা দিয়ে দিলাম। চলো এবার অটো জন্য দাঁড়িয়ে আছি, অটোর পাত্তা নেই। চলো নেমে গেছি আপাতত।
তাড়াতাড়ি
হ্যাঁ সাড়ে নটা বাজে, বহুত ঠান্ডা লাগছে, বহুত ঠান্ডা লাগছে। এবার এই দিকটা চলো একটা টোটো পাই যদি খুব ভালো হয়, টোটো করে বাড়ি চলে যাই। আজকে ভেবেছিলাম অনেক তাড়াতাড়ি, যেহেতু ঘড়িতে এখন বাজে পৌনে দশটার মতো, যে
তাড়াতাড়ি ফিরেছি, তবে এই আর কি আমাদের রাস্তা,
হ্যাঁ মানে আমি ভেবেছিলাম যে টোটোটা থাকবে, শীতকাল মানে তবু টোটো করে বাড়ি চলে যেতে পারবো।
আমাদের বিখ্যাত রাস্তা, বিখ্যাত সেফ, আমি বারবারই বলি ভীষণ সেফ, কিন্তু গাড়ি পাওয়া যাবে না।
ও বাবা, এরপর আর কোনো জনবসতি নেই, পুরো শুনশান রাস্তা, এদিকে ফাঁকা এদিকে ফাঁকা, দিদিও আছে।
দিদিও আছে।
আমাদের ভাইরাল ভিডিও এটা এত রিক্রিয়েট হয়েছিল। চলো বাড়ি যাওয়া যাক। এখানটা পুরো ভুতুড়ে সিন লাগছে, ঝিকঝাক করে আলো ঝরছে। দিদি ভয় কি লাগছে তোকে?
হুম, দেখা যাচ্ছে আমার আমার মনে হচ্ছে আমি কতক্ষণে বাড়ি।
বাড়ি যাব, চলো বাড়ির কাছাকাছি চলে এসেছি। বাড়ি ঢুকছি আর মনে হচ্ছে আজকে তো আমাদের বাড়িতে পুজো ছিল, কি করেছে মা কিছুই জানি না। এই পুজোটা নিয়ে এত আগ্রহ থাকে, আলপনা আলপনা দেবো আলপনা দেবো, আর আজকেই আমি বাড়ি ছিলাম না। ঠিক আছে, ও বাবা মা আলপনা দিয়েছে, বাহ, এ তো এটা মা আলপনা দিয়েছে।
ও মা,
মা মা ও মা এসো, এই দেখ মা আলপনা দিয়েছে।
এখানে কি পুজো হয়েছে? এখান দিয়ে ঢোকা যাবে একটুখানি? হ্যাঁ, এখানে পুজো হয়েছে, সাইড করে ঢুকে যেতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এইটা মনে হচ্ছে বন্ধু দিয়েছে। আমার মনে হচ্ছে এইসব ঘর বাড়ি আঁকা দেখে মনে হচ্ছে হালকা করে বন্ধু দিয়ে গেছে।
তাই না?
তুমি দিয়েছো? বাহ, আমার তোমার এই তুমি যে এত সুন্দর প্রতিভার মালিক আমি জানতাম না।
হেভি হয়েছে। আমার সব থেকে ভালো লাগছে ঘর আর পেঁচাটা।
কি করে?
ঘর নয়, ওটা গোলা।
আচ্ছা খোলো, আমাদের ঢুকতে দেবে না?
যাই হোক একটু সাইড করে ঢুকে যাই,
আচ্ছা আচ্ছা দিদি একটু বাইরে দেখি, আর কই দেখি মায়ের। ওয়াও, এটা কি এই লাইনটা?
রাস্তা টাইপের কিছু করার চেষ্টা করেছে।
এটা ঠাকুর ওই দিক দিয়ে গেছে, এই দিক দিয়ে
হাই বেরিয়ে গেছে আমার ঘর থেকে এসে।
বেরোতে নেই গো মা, ঘরেই রেখে দেয়, মানে
হয়ে গেল এক্ষুনি।
বেরোতে নেই, ঘর ঢোকাই রাখতে হয় শুধু।
পা শুধু রেখে দেয় পুজোটাই।
ঢোকাই রাখতে হয়।
হ্যাঁ বাহ, আমি কাল সকালে ভালো করে দেখাবো, মা হেভি এঁকেছে।
হ্যাঁ, মানে ঢুকে আরো ঢুকে দিতে হয়, আরো ঘরে যেতে। এই।
বাড়ি পৌঁছে গেলাম। আজকে ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে। শুধু তার আগে একবার টিফিনটা দেখিয়ে দেবো, আগে চেঞ্জ করে নিই। বলেছিলাম টিফিন কি আছে দেখাবো, চলো ট্যান ট্যান বেরিয়ে পড়েছে একটা চিকেন প্যাটিস, ওখানে একটা কিছু আছে চিকেন প্যাটিস, একটা কাটলেট টাইপের আছে, একটা কেক আছে। আজকে ভিডিও এবার শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।